হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে দেখাবো গোলাপ ফুল দিয়ে কিভাবে গোলাপ জল বানাতে হয়। যদিও আমিও দেখে দেখে ট্রাই করেছি। কতগুলো গোলাপ নিলাম, তারপর গোলাপের পাপড়িগুলো এভাবে ছাড়িয়ে নিলাম। এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধোয়া শেষ। এখন একটা পাত্র নিয়ে জালে বসিয়ে দিব। মাঝখানে একটা বাটি দিয়ে দিলাম, চারপাশে পাপড়িগুলো ছড়িয়ে দিলাম। পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা মিডিয়াম লো করে দিয়ে 2 মিনিট জাল করে নেব। দেখেন কালার এসে পড়েছে, খুব সুন্দর লাগছে দেখে, মাশাআল্লাহ। দেখা যাক কতটুকু বানাতে পারি। করা শেষ। এখন একটা বাটিতে ছেঁকে নেব। লাইটের অবস্থা ভালো না, তাই কালার একটু এরকম দেখাচ্ছে। তো ছাঁকা শেষ হয়ে গেল।